পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে আমি 6টা সেট করাবো, তোমরা ভালোভাবে শুনে রাখো। আমি 6টা সেট করাবো এই ইসলামের ইতিহাসের। আজকে এতদিন তোমাদের কম বেশি সবই দিয়েছি, আর তোমরা সাবস্ক্রাইব করো, এইভাবে আমি সমস্ত দেবো, ইসলাম পরিচয় ইংরেজি থেকে শুরু করে সবই দেবো। তোমরা সাবস্ক্রাইব করে শুধু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে, আর কিছু চাই না। দেখো প্রথম প্রশ্নটাই, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর চ্যানেলটি বেশি বেশি শেয়ার করো ভিডিওগুলো, যাতে সমস্ত মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীরা উপকৃত হয়। তোমাদের সমস্ত বন্ধুদেরকেও শেয়ার করে দিও। বেশ, চলো প্রথম সেট, তোমরা পৃষ্ঠা নাম্বার খোলো 344, 344 এবং প্রথম সেট। তোমরা দেখো যে নতুন ইসলামী সাম্রাজ্যের রক্ষাকারী কাকে বলা হয়, সেটা হচ্ছে হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে। বি নাম্বার দেখো, পবিত্র খলিফাদের আমলে ইসলাম প্রত্যক্ষ বিস্তার লাভ করেছিল সমগ্র আরব, পারস্য ও রোম সাম্রাজ্যে। উমাইয়া বংশের সূচনা করেন আমির মোয়াবিয়া। তারপর দেখো কারবালার যুদ্ধ সংগঠিত হয় মহরম মাসে। আর একটা কথা বলি, আমি এই ইসলাম পরিচয়ের সমস্ত সেটগুলো দুটো ভিডিওতে নিয়ে আসবো। এটা হচ্ছে প্রথম পার্ট, ঠিক আছে, তোমরা দ্বিতীয় পার্টের জন্য আজকেই দিয়ে দেবো, চাপ নিও না, তোমরা শুধু দেখতে থাকো। ক্রুসেড প্রথম শুরু হয়, ক্রুসেড প্রথম শুরু হয় 1095 খ্রিস্টাব্দে। তারপর দেখো কত খ্রিস্টাব্দে উমাইয়া বংশের প্রতিষ্ঠা করেন, কত খ্রিস্টাব্দে উমাইয়া বংশের প্রতিষ্ঠা করেন, সেটা হচ্ছে তোমার 661 খ্রিস্টাব্দে, 661 খ্রিস্টাব্দে। যদি তোমাদের কোনো সন্দেহ লাগে আনসার নিয়ে, যদিও সন্দেহ থাকার কথা নয়, তোমরা কমেন্ট বক্সে তবুও জানিও, বেশ। আর কোন কোন সাবজেক্টে লাগবে তোমরা কমেন্ট বক্সে জানাও, সেইগুলো আমি বেশি বেশি করে দেব, ঠিক আছে। না হলে আমার মতো দিতে থাকবো, তোমাদের চাহিদা কি সেটা তো আমাকে বলবে কমেন্ট বক্সে, ঠিক আছে, তবে তো আমি দিতে পারবো সেই অনুযায়ী। এরপর দেখো শিকলের যুদ্ধ কি, এই শিকলের যুদ্ধটা, মজলিসুস সুরাটা একটু বড়, ঠিক আছে, এটা লিখতে হবে। তো আমি 2 নাম্বারের এতে ইসলামের ইতিহাসের নোটে আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই পেইড পিডিএফটা নিয়ে নাও। সেটা মাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, দিয়ে আমাকে SMS করো, কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। মাত্র 99 টাকায় আমি 4টে সাবজেক্টের সাজেশন দিচ্ছি, 4টে, বাংলা, ইংরেজি আর হিস্ট্রি আর জিওগ্রাফি, ঠিক আছে, এই 4টে। সুন্নি কাদের বলা হয় এটা মুখে বলে দিচ্ছি। সুন্নি হজরত সরি যারা সুন্নি কাদের বলে? যারা কোরআন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলে তাদেরকে বলা হয় সুন্নি, ঠিক আছে। চলো আমরা দ্বিতীয় দেখি যে ক স্তম্ভ আর খ স্তম্ভ। জিব্রাইল তো জানি একটা আমাদের ফেরেশতা, বায়তুল মাল সে তো কোষাগার। এরপর সত্য মিথ্যা দেখো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন 632 খ্রিস্টাব্দে, এটি সত্য। দিল্লি সুলতানি যুগের লাখবক্স বলা হয় ইলতুৎমিশকে, একদম মিথ্যা এটা। কুতুবউদ্দিন আইবককে। চলো পরবর্তীতে দেখি, এগুলো তো বড় কোয়েশ্চেন, আমি শুধু শর্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। চলো পরবর্তী দেখি, চলো দ্বিতীয় সেটে চলো। দ্বিতীয় সেটে পৃষ্ঠা নাম্বারটা তোমরা একবার দেখে নাও। পৃষ্ঠা নাম্বারটা তবু আমি বলে দিচ্ছি এখানে 350, ঠিক আছে, 350 নাম্বার। ইসলামের ইতিহাসে প্রকৃত স্পেনের রক্ষাকারী কাকে বলা হয়? প্রথম আব্দুর রহমানকে। কারবেলার যুদ্ধ মহরম মাসে হয়। পারস্যের রাজধানী ছিল, সেই সময় পারস্যের রাজধানী ছিল মাদাইন, ঠিক আছে। পঞ্চম পবিত্র খলিফা দ্বিতীয় ওমর। আব্বাসীয় খিলাফতের শাসনকাল শুরু হয় কত সালে? শাসনকাল শুরু হয় 750 খ্রিস্টাব্দে। পরবর্তী কোয়েশ্চেন দেখো যে জুন্নুরাইন শব্দের অর্থ কী? সেটা হচ্ছে দুই জ্যোতির অধিকারী। পরবর্তী ইবন খালদুন কে ছিলেন? মধ্যযুগের একজন বিখ্যাত মুসলিম ঐতিহাসিক ছিলেন। তারপর দেখো মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? ইরাক। মেসোপটেমিয়ার তোমার নাম ইরাক। দ্বিতীয় দেখো খলিফা যুগ কবে শুরু হয়? 632 খ্রিস্টাব্দ থেকে, মানে লিখবে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর, অর্থাৎ 632 খ্রিস্টাব্দে, এইভাবে লিখবে। পরবর্তী দেখো উম্মে কুলসুম। উম্মে কুলসুম তো জানি আমরা মহানবীর কন্যা ছিল। খিলাফত, খিলাফত কি? খিলাফত হচ্ছে একটা ধর্মীয় রাজনৈতিক ব্যবস্থা। এরপর দেখো সত্য মিথ্যা রয়েছে। তো সত্য মিথ্যা, উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুল মালিক, একদম ভুল কথা, মিথ্যা। বায়তুল মাল শব্দের অর্থ কোষাগার, একদম সত্য। কেমন লাগছে ভিডিওটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তারপর দেখো খারেজ, ও এটা তো 2 নাম্বারের, চলো আমরা তো 1 নাম্বার এগুলো করবো আগে। পরবর্তী সেট 3, সেট 3 এবং পৃষ্ঠা নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি 354, 354, ঠিক আছে। হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন কত বছর? 2 বছর। খলিফা হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর আমলে পারস্য সম্রাট কে ছিল? ইয়াজিদ, ঠিক আছে। এখানে ইয়াজিদই হয়, এখানে স্পেলিংটা একটু মিস্টেক করেছে, তোমরা অপশনে ইয়াজিদ বা এইরকম ইয়াজ জরদজ যেরকম দেখবে মেরে দেবে। উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট কাকে বলা হয়? উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট বলা হয় আব্দুল মালিককে। পরবর্তী দেখো, আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিল? দেখো এখানে আরেকটা জিনিস বলি, এই আব্বাসীয় বংশের দুটো কোয়েশ্চেন হয়, একটা তো আগে বললাম, আরেকটা হচ্ছে যদি প্রকৃত কথাটা উল্লেখ করে দেয় তাহলে তোমরা আল মানসুরা দিয়ে দেবে। তারপর দেখো ফাতিমীয় বংশের শাসন প্রথম শুরু হয়েছিল ইজিপ্টে, ঠিক আছে। এরপর রিদ্দার যুদ্ধ, রিদ্দার যুদ্ধ কি সে তো আমি দিয়ে দিয়েছি, আমার ওই নোটে দিয়ে দিয়েছি, তোমাদের যেগুলো কিনেছো সবাই সেগুলো দেখতে পাবে। আর কিছুটা বাকি আছে, ওগুলো আমি শেষ করে দিচ্ছি। পঞ্চম পবিত্র খলিফা কাকে বলা হয়? এটা তো দ্বিতীয় উমরকে বলা হয়, দ্বিতীয় উমর বা হস্যও দিতে পারো। এরপর কত সালে খলিফা আল মামুন বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেছিল? কত সালে করেছিল সেটা তোমাদেরকে বলতে হবে, 832 সাল, ঠিক আছে, 832 খ্রিস্টাব্দে। তারপর মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? এটা তো একটু আগেই বললাম, ইরাক। তারপর দেখো সিরিয়া, সিরিয়া কি দামাস্কাস, জিব্রাইল এ তো ফেরেশতা। তারপর বায়তুল মাল শব্দের অর্থ কোষাগার, সত্য। স্পেনের ত্রাণকর্তা বলা হয় তৃতীয় আব্দুর রহমানকে, এটা মিথ্যা, ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমাদের অনেক কিছু আমি সমস্ত টেস্ট পেপার আশা করি সমাধান করিয়ে দেব, ঠিক আছে। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো শুধু। তারপর 4 নম্বর সেটে চলো। 4 নম্বর সেট আমি পৃষ্ঠা নাম্বারটা বলে দিচ্ছি তোমাদের, পৃষ্ঠা নাম্বার হবে 360, 360 নাম্বার। প্রথমে খলিফায়ে রাশিদিনের যুগ স্থায়ী ছিল কত বছর? 30 বছর। হিজরি সন চালু হয় হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে। ইসলামী দুনিয়ায় নবীজির কৃতিত্ব ছিল কত বছর? 10 বছর। উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট কাকে বলে? আব্দুল মালিককে। মিশরে শাসন কায়েম হয়েছিল কাদের? ফাতিমিয়াদের।
চলো পরবর্তী দেখি যে বাবুর উল ইলম কাকে বলা হয়? বাবুর ইলম বলা হয় হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে। হজরত আলী দিয়ে ছোট্ট করে পাশে রাজিয়াল্লাহু তাআলা আনহু ব্র্যাকেট দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, যদি বলে যে বাবর উল ইলমের শব্দের অর্থ কী, বলবে জ্ঞানের দরজা। দ্বিতীয় কোয়েশ্চেন দেখো, আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুর আমলে রোমান সম্রাট কে ছিলেন? সেটা হচ্ছে, স্পেলিংটা ভালো করে দেখে নাও কে ছিল। এটা হবে হিরাক্লিয়াস বা হেরাক্লিয়াস, হিরাক্লিয়াস, উনতুস্ত একাদন্তাস্য, ঠিক আছে। এরপর মেসোপটেমিয়ার বর্তমান নাম তো ইরাক। আরবরা কার নেতৃত্বে সিন্ধু জয় করেন? সে হচ্ছে মুহাম্মদ বিন কাসিম, মুহাম্মদ বিন কাসিম। দ্বিতীয় দেখো কোরআন সংকলন। কোরআন সংকলন, এইখানে একটা কথা বলি যে কোরআন সংকলন সর্বপ্রথম মানে শুরু করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু যদি বলে ফাইনাল কপি কার সময় হয়েছিল, ফাইনাল কপি কিন্তু হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হয়েছিল। আকসা মসজিদ, দেখো আকসা মসজিদ অনেকেই নির্মাণ করেছিলেন, কিন্তু ভালোভাবে নির্মাণ করেছিলেন আব্দুল মালিক ইবনা মারওয়ান, যেটা বর্তমানে যে স্ট্রাকচারটা দেখো তোমরা। তারপর দেখো সত্য মিথ্যা নির্ণয় করো। আব্বাসীয় বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? না মালিক শাহ, এখানে মিথ্যা এটা। তারপর দেখো মিশরের ফাতিমীয় বংশের উত্থান ঘটেছিল 909 খ্রিস্টাব্দে, এটাও এটা সত্য তো, এটা সত্য বলাও ভুল হবে, দাঁড়াও একটু তোমাদের চেক করে দেখে নিই। হ্যাঁ এটা সত্যই হবে, ঠিক আছে, ঠিক আছে সত্য। চলো পরবর্তী দেখি 5 নম্বর সেট। তোমাদের ইতিহাসে মোট 12টি সেট রয়েছে, ঠিক আছে। তো 12টি সেটের মধ্যে আমি একটা ভিডিওতে 6টি করাবো, পরের ভিডিওতে 6টি করাবো। পরের ভিডিওটা সম্ভবত আমি আজকে দেওয়ার চেষ্টা করব, আজকে না হলে কালকে পেয়ে যাবে। এরপর দেখো যে পৃষ্ঠা নাম্বারটা তোমাদের বলে দিই 363, ঠিক আছে, 363। প্রথম প্রশ্নটা হচ্ছে হজরত ওমর খেলাফত ছিলেন কত বছর? 10 বছর। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খলিফায়ে রাশিদিনের কত নম্বর খলিফা? 4 নম্বর, চতুর্থ। কারবেলা যুদ্ধ তো মহরম মাসে। ক্রুসেড এটা একবার পেলাম 1095-এ। স্পেনের প্রকৃত ত্রাণকর্তা বলা হয় প্রথম আব্দুর রহমানকে। দেখো এগুলো করতে করতে কিন্তু মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তোমরা শুধুমাত্র টিক দেবে না, মুখে মুখে একবার উচ্চারণ করবে আমার সাথে সাথে, বেশ, তাহলে মস্তিষ্কে ঢুকে যাবে। এরপর দেখো দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক, কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। তারপর দেখো বাবরুল ইলম কাকে বলা হয়? এ তো একটু আগেই বলেছি, হজরত আলী রাজি আল্লাহ তাআলা আনহুকে। তারপর প্রদেশের প্রধানকে কি বলা হতো? প্রদেশের প্রধানকে বলা হতো ওয়ালি। এরপর সিদ্দিক কাকে বলে? হজরত আবু বাক্কারকে সিদ্দিক বলে। কারণ সিদ্দিক শব্দের অর্থ কি? সিদ্দিক কথার অর্থ হচ্ছে সত্যবাদী, তোমরা খেয়াল রাখবে, পরীক্ষা আসতে পারে। এরপর দেখো কোষাগার বাইতুল মাল, সিরিয়ার রাজধানী দামাস্কাস। সত্য মিথ্যা নির্ণয় বলেছে। বাগদাদ নগরটি ছিল সিন্ধুর তীরে, একদম মিথ্যা, ঠিক আছে, কারণ এটা ছিল টাইগ্রিস নদীর তীরে, টাইগ্রিস নদীর তীরে। ইসলামী দুনিয়ায় নবীজির কৃতিত্ব ছিল 30 বছর, একদম মিথ্যা কথা বলেছে, কারণ 10 বছর ছিল। তারপর দেখো পরবর্তী এবং লাস্ট সেট, 6 নম্বর সেট আমরা দেখি। 6 নম্বর সেটের পৃষ্ঠা নাম্বারটা তোমরা একবার মিলিয়ে নাও। পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে 367, 367। আবারও বলছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা করোনি তারাও সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করলে ভিডিও দিতে খুবই এক্সাইটেড লাগে আর কি, ঠিক আছে, যে ছাত্রছাত্রীরা দেখছে। ভিডিওগুলি শেয়ার করো, কেউ তো শেয়ারও করছো না ভিডিওগুলো। তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তারপর স্ট্যাটাসে দিয়ে দাও, যাতে সবাই উপকৃত হোক, ঠিক আছে। তোমাদের টিউশনের গ্রুপেও দিয়ে দাও, কারণ এইভাবে তো সব জায়গায় হয়তো টিউশনের স্যাররা করায় না সমাধানগুলো। দেখো প্রথম 4 খলিফাদের বলা হয় খলিফায়ে রাশিদিন। হজরত উমরের আমলে চালু হয় হিজরি সন। কারবেলা যুদ্ধ তো মহরম মাসে হয়। আব্বাসীয় খেলাফতের অবসান হয় 1258 সালে। এরপর মুসলিম বিজয়ের সময়কালে স্পেনের রাজধানী ছিল কর্ডোভা। এরপর দেখো বাবর উল আলম নামে কে পরিচিত? বললাম একবার, দু তিনবার হলো, 6টা সেটের মধ্যে তিনবার দিয়ে দিয়েছে, প্রশ্নটা আসার সম্ভাবনা চরম। হজরত ওমরের আমলে পারস্যের সম্রাট, এটাও একবার করেছি, ইয়াজিদ, আমি এখানে পাশে লিখে রেখেছি দেখো। প্রদেশের প্রধানকে কি বলা হয়? আগের এতেই বললাম ওয়ালি বলা হয়। এরপর শিয়া নামে কারা পরিচিত? শিয়া নামে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর যারা সমর্থক ছিলেন তাদেরকে। যারা সাজেশনগুলো নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে SMS করো, কারণ তোমাদের সময় খুব অল্প, মাত্র 99 টাকার বিনিময়ে আমরা 4টে সাজেশন দিচ্ছি। সাজেশন বলতে বড় কোয়েশ্চেনের সাজেশনগুলো আমি এখান থেকে তুলছি, ঠিক আছে। তো অনেকটাই বানানো হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি এনরোল করে নাও। পরবর্তীতে কিন্তু আগে বলছি দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তখন সিঙ্গেল সিঙ্গেল সাবজেক্টের হয়তো 49 কিংবা 59 টাকা করে নেবে, ঠিক আছে। তো আমি তো একা নয়, আরও দু চারটে স্যার যারা আছে তারাও বানাচ্ছে। ওই জন্য যেহেতু আমার চ্যানেলে আমি করছি, মানে প্রমোট করছি এগুলো, সেই জন্য তোমাদের 99 টাকায় দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর দেখো যে উমাইয়া বংশের ও মুতাজিলা, মুতাজিলা হচ্ছে একটা ধর্মীয় মতবাদ। সিরিয়ার রাজধানী দামাস্কাস। সত্য মিথ্যা, উমাইয়া বংশের সূচনা করেন আমির মুয়াবিয়া, সত্য। বাগদাদ নগরটি অবস্থিত ছিল সিন্ধুর তীরে, একদম মিথ্যা, এটা হচ্ছে টাইগ্রিস নদীর তীরে, ঠিক আছে। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকলো। 6টা সেট করিয়ে দিলাম, পরে 6টা সেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।